13। এখন খেলা চলছে ফার্স্ট রাউন্ডের 13 নম্বর খেলা, পিন্টু একাদশ ভার্সেস MS club. দুই টিম সরাসরি টসে জয়লাভ করলো MS club and তারা টাচ নেওয়ার সিদ্ধান্ত নিল।
এর পরবর্তী খেলা অর্থাৎ 14 নম্বর খেলা রন্টা ফোর বুলেট ভার্সেস প্রিয়াংশু একাদশ। দুই দলের কাছে বিনীত অনুরোধ, তারা যেন
একদিকে দেখতে পাচ্ছেন পিন্টু একাদশ অ্যান্ড এদিকে দেখতে পাচ্ছেন
মাঠের বাইরে রেডি হয়ে প্রস্তুত থাকে।
এদিকে দেখতে পাচ্ছেন পিন্টু একাদশ, এদিকে দেখতে পাচ্ছেন MS club. এটা হচ্ছে MS club
Ronta four bullet ভার্সেস প্রিয়াংশু একাদশ।
and এটা হচ্ছে পিন্টু একাদশ। অ্যান্ড দুই রেফারি পজিশন অ্যান্ড পিন্টু একাদশের টিম ডিসিশন হয়ে গেল। দেখা যাক, এখন চলছে ফার্স্ট রাউন্ডের 13 নম্বর খেলা, পিন্টু একাদশ ভার্সেস MS club. 13 নম্বর খেলা চলছে এটা ফার্স্ট রাউন্ডে 13 নম্বর খেলা, MS club versus Pintu একাদশ। এখন বাজছে তোর 42।
মাইকটা যদি বলতাম তাহলে।
এখান থেকে বল।
এর পরবর্তী খেলা রন্টা ফোর বুলেট ভার্সেস প্রিয়াংশু একাদশ। দুই দলকে মাঠের বাইরে প্রস্তুত থাকার জন্য।
তার পরবর্তী খেলা HMP versus team rider goal. Babon মেডে তুমি কোথায় আছো? মানস কবিরাজ তোমাকে খোঁজ করছে, জলদেবতা মানস কবিরাজ। বাবন মেডে তুমি যেখানে থাকো মানস কবিরাজের সাথে দেখা করো, আমাদের জলদেবতা তোমাকে খোঁজ করছে। যত তাড়াতাড়ি সম্ভব মানস কবিরাজের সাথে তুমি দেখা করো। মানস কবিরাজ তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজছে। সেই মানস কবিরাজ যাকে আমরা জলদেবতা বলে চিনি। এর পরবর্তী খেলা অর্থাৎ 14 নম্বর খেলা রন্টা ফোর বুলেট ভার্সেস প্রিয়াংশু একাদশ। হ্যালো, দুই দলের কাছে অনুরোধ, তারা যেন মাঠের বাইরে প্রস্তুত হয়ে। রুবাই বন্ধু, তুমি এখনো ঘুমাওনি? রাত তো অনেক হয়ে গেছে। বাবন মেটেকে পেয়ে গেছি আমরা। বাবন মেটে তুমি মানস কবিরাজের সাথে দেখা করো।
মাঠের বাইরে একটা বল চলে গেছে, কালী বলটা আনার ব্যবস্থা করো, একটু সাবধানে যাবে, অনেক ঝোপ আছে ওদিকে। দোলন তুমি যেও না, গোল চার্জে থাকো। দোলন তিনজন মিলে যাবার কোনো দরকার নেই, গোল চার্জে একজন থাকো। জিত মেদে তুমি কোথায়? গোল চার্জের দায়িত্বে জিত মেদে তুমি কোথায়?
খেলার ভিডিওগুলো আপলোড হচ্ছে এখন 20 মিনিট 24 মিনিট 20 মিনিট 40 মিনিট করে ভিডিও, তো ইউটিউবে একটু লেট হয় আপলোড হতে, এটা সময় লাগে, আস্তে আস্তে আপলোড হয়ে যাবে।
জিত তুমি যেখানে থাকো তাড়াতাড়ি তুমি গোল চার্জে দাও।
আশা করছি সকালে সকালে দেখতে পেয়ে যায় ভিডিওগুলো।
জিত মেডে তুমি যেখানে থাকো, জিত মেডে তুমি যেখানে থাকো তুমি গোল চার্জে এসো। অসংখ্য ধন্যবাদ দীপ কবিরাজকে মাঠের মধ্যে বলটা আনার জন্য।
এরই মধ্যে ফার্স্ট হাফ শেষ হলো।
জিত মেডে তুমি তোমার দায়িত্ব পালন করছো না, গোল চার্জ ছেড়ে কোথাও যাবে না।
আপাতত পিন্টু একাদশ 1 গোলে লিড করছে।
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না, অযথা কোনো দর্শক প্রবেশ করবেন না। খেলার নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন। প্লেয়ার ছাড়া মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
এটা হচ্ছে পিন্টু একাদশ আর এটা হচ্ছে MS club. আপাতত MS club এক গোল দিয়ে, সরি তখন হয়তো আমার বলতে ভুল হয়েছিল বা তখন হয়তো টিম চিনতে একটু ভুল হয়েছিল আমার।
এই খেলাটি লাইভ দেখতে পাবে ইউটিউব বা ফেসবুকে Bijoy07।
এটা হচ্ছে MS club আর এটা হচ্ছে পিন্টু একাদশ। MS club এক গোলে এগিয়ে অ্যান্ড পিন্টু একাদশ এখনো পর্যন্ত কোনো গোল করতে পারেনি। আর MS ক্লাবে একটু ডিসিশন নেওয়া হচ্ছে।
ফার্স্ট রাউন্ড থেকে শুরু করে একদম ফাইনাল পর্যন্ত লাইভ দেখতে পাবে Bijoy07 YouTube বা ফেসবুকে। যদি কেউ live দেখে থাকো
Hello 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 hello.
তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
এখন খেলা চলছে MS club versus Pintu একাদশ, ফার্স্ট রাউন্ডের 13 নম্বর খেলা। তার পরবর্তী খেলা অর্থাৎ ফার্স্ট রাউন্ডে 14 নম্বর খেলা রন্টা ফোর বুলেট ভার্সেস প্রিয়াংশু একাদশ। ফার্স্ট রাউন্ডে 15 নম্বর খেলা HMP versus team rider. First রাউন্ডের লাস্ট খেলা অর্থাৎ জয়মাতারা ভার্সেস SR warrior.
রনটা ফোর বুলেটের কৃষ্ণকে আমরা দেখতে পাচ্ছি, তিনি রেডি হয়ে মাঠের বাইরে প্রস্তুত আছেন।
এটা চলছে 13 নাম্বার খেলা, ফার্স্ট রাউন্ডে 13 নম্বর খেলা চলছে এটা।
আমি জানি কৃষ্ণ অনেক ভালো খেলে।
মানুষ এই মুখটা ধুয়ে আসো।
কালী এবং দোলন, তোমরা তোমরা দায়িত্ব পালন করো। কালী এবং দোলন।
খুব সুন্দর গোল,
আবার একটা গোল MS club.
সুন্দর একটা গোল দেখতে পেলাম,
একটা দারুণ একটা গোল দেখতে পেলাম, অসাধারণ
MS club আবার একটা গোল দিল। আপাতত এখন MS club 2,
গোলটা দিলেন, তার নাম কি?
MS club 2 গোল এগিয়ে।
গোলটা করেছেন রমেশ।
খুব সুন্দর একটা গোল দেখতে পেলাম রমেশের পা থেকে।
এর পরবর্তী খেলা রন্টা ফোর বুলেট ভার্সেস প্রিয়াংশু একাদশ।
এর পরবর্তী খেলা রন্টা ফোর বুলেট ভার্সেস প্রিয়াংশু একাদশ। রন্টা ফোর বুলেটের মহান প্লেয়ার কৃষ্ণ,
সে রোনাল্ডোর সাথে খেলতো আগে, এখন সে খেলে না।
হ্যাঁ আমরা রোনাল্ডোর সাথে খেলতে দেখেছি কৃষ্ণকে।
যাকে আমরা নেইমার বলে চিনি, হ্যাঁ সেই ছেলেটা যাকে আমরা নেইমার বলে চিনি,
কৃষ্ণ অনেক অনেক জায়গায় হার খেলতে যায়, আমাদের হয়ে তিনি অনেকবার খেলেছেন।
এমনকি তিনি দায়িত্ব নিয়ে কয়েকটা ম্যাচও সামথিং সামথিং কিছু নয়।
এর পরবর্তী খেলা রন্টা ফোর বুলেট ভার্সেস প্রিয়াংশু একাদশ, অর্থাৎ ফার্স্ট রাউন্ডের 14 নম্বর খেলা। ফার্স্ট রাউন্ডের 15 নম্বর খেলা HMP versus team rider. First রাউন্ডের 15 নম্বর খেলা HMP versus team rider. দুই দলকে বলা হচ্ছে তারা যেন মাঠের বাইরে প্রস্তুত থাকে। রাত অনেক হয়ে গেল, তা যাতে লেট যাতে না করে তার জন্য 15 নম্বর খেলার টিমকে বলা হচ্ছে তারা যেন প্রস্তুত থাকে।
মজা লাগলো না একবার ম্যাচটা? ঠিক হয়ে গেল, ঝিমিয়ে নিয়ে যেত খেলাটিতে। হ্যাঁ শেষ করে দাও।
এর পরবর্তী খেলা রন্টাপুর বুলেট ভার্সেস প্রিয়াংশু। তার পরবর্তী খেলা HMP versus team rider. আমরা HMP টিমের দয়াময়কে দেখতে পাবো কোচের ভূমিকায়। মাঠের বাইরে থেকে তিনি টিমকে পরামর্শ দিয়ে দলকে জয়ের মুখে এগিয়ে নিয়ে যাবেন। দর্শকের উচ্ছ্বাসে তিনি মাতোয়ারা হয়ে যাবেন। সেই দয়াময় বিগত 90 দশকে তিনি একাই দায়িত্ব নিয়ে টিমকে জিতিয়েছিলেন বহু ম্যাচ।
দাদা লাইন আছে ওটাতে, দেখে ঢুকবে।
দিনের পর দিন পরিশ্রম, কঠোর পরিশ্রম করে দয়াময় তার HMP টিমকে দাঁড় করিয়েছেন। সেই HMP টিমের আজকে তিনি কোচ দয়াময় সূত্রধর। তার কোচ আমরা দেখতে পাবো আর কিছুক্ষণ পরেই। যে স্কিল দয়াময় সূত্রধরের পায়ে যে স্কিল আমরা দেখেছি এককালীন, তা আমরা কখনোই ভুলতে পারবো না। সেই দয়াময় আজকে আমাদের কোচ হয়ে ফিরে এসেছেন আমাদের এই মঞ্চে।
যাও, জলটা নিয়ে যাও।
আমরা তাকে কোচের ভূমিকায় পেয়ে খুব আনন্দ। জল দাও, জল দাও।
হ্যাঁ খেলাটা শেষ করে দাও, ভালো লাগছে না।
এখন খেলা চলছে ফার্স্ট রাউন্ডের 13 নম্বর খেলা, পিন্টু একাদশ versus MS club. Pintu MS club এখন 3 গোলে এগিয়ে, সরি 3 গোলে না 2 গোলে এগিয়ে। আবার একটা গোল, 3 গোল হয়ে গেল।
গোল, খুব সুন্দর গোল।
MS club 3 গোল।
এরই মধ্যে MS club 3 গোলে এগিয়ে গেল।
এরই মধ্যে MS club win 3 গোলে।